ভাই ভাই আজ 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 একবার মিত্তির বাড়িতে Revisit করব, ঠিক আছে? ভিডিওটা পুরোটা দেখো, আর বাকি তোমাদের কি মতামত কমেন্টে জানাবে, ঠিক আছে? মিত্তির বাড়ি ভাই যখন আসে আমার মনে পড়ছে আলাদাই ক্রেজ, ঠিক আছে, যে আদৃত এত বছর পর ফিরছে, টেলিভিশনে ফিরছে। মিঠাইয়ের পর একটা লম্বা গ্যাপ নিয়ে সে আবারও টিভিতে ফিরছে। তো এটারই একটা অন্য লেভেলেরই হাইপ ছিল, ঠিক আছে? মানুষের মনে একটা অন্য এক্সপেকটেশন ছিল আদৃতের প্রতি। হ্যাঁ, উচ্ছে বাবু যখন ফিরছে ধামাকা তো হবেই। আর যেদিন রাতে প্রোমো আউট হলো, ভাই কি ক্রেজ ওটা, হ্যাঁ মনে আছে এখন কি ক্রেজ। আদৃত ওই ঢাক বাজাতে বাজাতে ঢুকছে যখন এন্ট্রি নিচ্ছে না প্রোমোতে, ব্যাপক ব্যাপক লেগেছিল, ঠিক আছে? মনে হয়েছিল হ্যাঁ হিরো ফিরছে, হিরো ফিরছে আর সেটার আগাজ হয়ে গেছে, এমনটাই ফিল হয়েছিল। দেন তো অপেক্ষা, সিরিয়াল স্টার্ট হলো। দেখো আমি যে খুব বেশি এপিসোড দেখেছি তা না, ঠিক আছে? আমি ওই বিঞ্জ ওয়াচ করতাম, একবারে 3 4টে 6টা এপিসোড দেখে নিতাম, ঠিক আছে? আমি যে কটা এপিসোড দেখেছি আমি সেই অনুযায়ী বলবো। প্রথমেই তো ভাই আমার একটা কোশ্চেন আছে যে এই সিরিয়ালটা কি শুধুমাত্র পারিজাতের কারণে চলে না? মানে অনেকেই বলে যে এখানে হিরো ঠিক আছে বাট হিরোইনকে না কেউ একসেপ্টই করতে পারেনি। হ্যাঁ, একটা সার্টেন অ্যামাউন্ট অফ অডিয়েন্স ছিল যারা একসেপ্ট করেছিল পারিজাতকে, ইভেন পারিজাতের ফ্যান হয়ে গেছে তারা, বাট মাস লেভেলে পারিজাতকে অনেকেই একসেপ্টই করতে পারেনি, তাকে তারা তাদের মনেতে জায়গা দিতে পারেনি, ঠিক আছে? কোনো দিন না। হেট করতো, পুরো হেট। পারিজাতের ভয়েসকে হেট করতো, পারিজাতের লুককে হেট করতো, তার ডায়লগ ডেলিভারিকে হেট করতো, তার এক্সপ্রেশনকে হেট করতো, সব কিছু, ঠিক আছে?
ইভেন অফ স্ক্রিন যে আদৃতের সাথে পারিজাতের একটা সম্পর্ক ছিল, বন্ধুত্ব ছিল, সেটাকেও অনেকে হেট করতো, সেটা নিয়ে অনেকে অনেক ভালগার কথাবার্তা বলেছে, অনেক কিছু, ঠিক আছে। তো সেই কারণে নাকি তাদের মতে সিরিয়ালটা ওয়ার্ক করেনি। অনেকে বলেছে হিরোইনকে যদি চেঞ্জ করা যেত সিরিয়ালটা চলতো। আমারও মত, আমার মনে হয় যখন অডিয়েন্স নিতে পারছে না, দেখো হিরোইন হয়তো ভালো কাজ করছে, হয়তো ভালো অভিনয় করছে, তা সত্ত্বেও যখন মাস লেভেলে অডিয়েন্স হিরোইনটাকে অ্যাকসেপ্টই করতে পারছে না, তখন কিন্তু ভাই হিরোইনকে চেঞ্জ করে দেওয়া দরকার ছিল। কারণ যখন অডিয়েন্স নিতে পারছে না, কী করবে তুমি, তাই না? তখন চেঞ্জ করে দেওয়াই I think better হতো, ঠিক আছে, সিরিয়ালটার জন্য বেটার হতো। বাট মেকার্সরা কিন্তু করেনি, কী কারণে আমি জানি না। তবে হিরোইন এই লেভেলে হেট পাওয়ার পরেও তারা হিরোইনকে চেঞ্জ করেনি। এবার আমি জানি কী কারণে চেঞ্জ করেনি, বাট এখানে আমি আর বলছি না, ঠিক আছে। I hope তোমরা বুঝতে পারছো, তোমরাও জানো তার ব্যাকগ্রাউন্ডটা পুরোটাই তোমরা জানো কী কারণে, বুঝতেই পারছো, ঠিক আছে। সেই কারণে তারা চেঞ্জ করেনি, I think ওটাই হবে একমাত্র কারণ। তো দেখো, পারিজাতের অভিনয় নিয়ে যদি কথা বলি, মাঝে মাঝে ভালো অভিনয় করতো, মাঝে মাঝে ক্রিঞ্জ লাগতো, মাঝে মাঝে ওভার অ্যাক্টিং লাগতো, মিক্স, ঠিক আছে। আর দেখার বিষয় যদি বলি, কি বলবো, ওটা হচ্ছে সাবজেক্টিভ, ঠিক আছে। কারোর কাউকে ভালো লাগবে, কারোর কাউকে দেখতে ভালো লাগবে না, সেটা নিয়ে নো কমেন্ট। আর আদৃতের অভিনয় আমার খারাপ লাগেনি, ভালোই লেগেছে। এবার আমি তো আর খুব বেশি এপিসোড দেখিনি, যে কটা দেখেছি গল্প মোটামুটি ঠিক আছে, তবে তারা কিন্তু ক্লাসি অডিয়েন্সকে টার্গেট করে বানিয়েছিল, মাসকে তারা বানাতে চায়নি, ঠিক আছে। বা তা সত্ত্বেও মাঝে মাঝে মাসকে তারা ইন্ট্রোডিউস করেছিল ফাইট সিকোয়েন্সে, কিছু কিছু ইভেন্টে করার চেষ্টা করেছিল। তবে ওই ফাইটগুলো আমার খুবই ক্রিঞ্জ লেগেছিলো, খুবই বাজেভাবে কোরিওগ্রাফ করা মনে হয়েছিল, ঠিক আছে, ঠিক করতে পারেনি। এই হচ্ছে বিষয়। সেই কারণে সিরিয়ালটা আস্তে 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 মুখ থুবড়ে গিয়ে পড়লো। অডিয়েন্স এত করে বলা সত্ত্বেও তারা হিরোইনকে চেঞ্জ করলো না, তারা গল্পের মধ্যে এমন কিছু পরিবর্তন করতে পারলো না যেটা অডিয়েন্স নিতে পারবে, ঠিক আছে। তারা তাদের মতে চলেছে। তারা কিছু অডিয়েন্সকে কিন্তু কেটার করেছিল, ঠিক আছে, একটু ক্লাসি অডিয়েন্সকে তারা কেটার করেছিল, মাসিকে তারা মোটেও অ্যাট্রাক্ট করতে পারেনি। আবার অনেকে এই ব্লেমটাও করেছিল যে এই সিরিয়ালটা মিঠাইকে কপি করছে, মিঠাইয়ের অনেক কিছু এরা কপি করছে, ক্যারেক্টার থেকে শুরু করে গল্প থেকে শুরু করে অনেক কিছু নাকি তারা কপি করেছে, এই ব্লেমটাও করেছিল, ঠিক আছে। সো আজ মনে পড়ে গেল আবারও মিত্তির বাড়ির কথা। কিছু করার নেই, দেখো দর্শক যেটাকে অ্যাকসেপ্ট করে না সেখানে মেকার্সরা যতই জোর করুক কিছু করতে পারবে না, ঠিক আছে। কারণ স্টার্টিং থেকেই ভাই একটা নেগেটিভিটি স্টার্ট হয়ে গেছিলো এই সিরিয়ালের প্রতি, ঠিক আছে, হয়ে গেছিলো। এবার আদৃতের প্রতি একটা হেট তো ছিলই আগে থেকে, আর এখানে ভাই যখন দেখেছে হিরোইনও তাদের পছন্দ হচ্ছে না, ব্যাস হেট তখন ডাবল হয়ে গেছে, ঠিক আছে, আদৃতের প্রতি। ইভেন হিরোইনের সঙ্গে যখন আদৃতের একটা বন্ধুত্ব তৈরি হয়েছে অফ স্ক্রিন, সেটা দেখো ভাই অনেক ফ্যান্সরা রেগে গেছে, খেপে গেছে। তো সিরিয়ালের টিআরপি কথা বলেছে, টিআরপি মোটেও ভালো হয়নি, আস্তে আস্তে শেষ, কবে শেষ হয়ে গেল বোঝা গেল না, ঠিক আছে, হুট করে হুট করে শেষ করে দিতে হলো, কারণ রোগড়ে রোগড়ে চলছিল, দেন হুট করে শেষ করে দিল। দেন তো আমরা দেখতেই পেলাম যে আদৃতের ক্যারিয়ার গ্রাফটা কতটা নিচে নেমে এলো, কতটা ডাউনফল এলো আদৃতের ক্যারিয়ারে, সেটা আমরা দেখতেই পাই, ঠিক আছে। আগের আদৃতের পোস্টের লাইকগুলো তোমরা জাস্ট লক্ষ্য করবে, আর আজকের দিনের পোস্টগুলোর লাইক লক্ষ্য করবে, দেখবে আদৃত যে সোশ্যাল মিডিয়াতে ফটো পোস্ট করে, ইভেন যে ফটোশ্যুটগুলো রিসেন্ট করিয়েছে, সেখানে তোমরা লাইকের সংখ্যাটা একবার কম্পেয়ার করে দেখবে, ঠিক আছে, আগেকার পোস্টগুলোর সাথে, ওখানেই বুঝতে পারবে অনেকটাই ফ্যান ফলোয়ার্সের মধ্যে ডাউনফল এসেছে অনেকটাই। দেখো এরপরেও কিন্তু আদৃতের কামব্যাক হয়ে যেত যদি পাগল প্রেমী সিনেমাটা রিলিজ হয়ে যেত, বাট হলো না। ওরকম একটা মাস কমার্শিয়াল সিনেমা যদি রিলিজ হতো, আদৃতের ক্যারিয়ারে কিন্তু গ্রোথ আসতো, একটা স্টেবল জায়গায় কিন্তু পৌঁছাতো। আর হলো না, কিছু করার নেই।
ওই বলে না, একটা খারাপ কাজ মাঝে মাঝে এত মেহেঙ্গা পড়ে যায় না, এত তো ওটাই আদৃতের ক্যারিয়ারে ঘটলো, ঠিক আছে। মিত্তির বাড়ি যে কতটা ডাউনফল এনে দিয়েছে আদৃতের ক্যারিয়ারে, আর চিন্তা করা যাবে না, বুঝতে পারছো? অনেকটাই। বেঙ্গল টপার থেকে টিআরপির তলানিতে চলে এলো। এর থেকে বড় ডাউনফল আর কী হতে পারে, তাই না? আর আজ তার কোনো প্রজেক্ট অ্যানাউন্সমেন্টও নেই, কোনো খবরও নেই। যেগুলো হয়েছিল সেগুলো আটকে গেছে, নতুন প্রজেক্টের কোনো খবরই নেই। বাকি বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। বাই।